হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা স্বাগত জানাই। বন্ধুরা, চলে এসেছি, দেখতেই পাচ্ছেন একটা বেলি গাছ বসিয়েছি, এটা কাটিং থেকে চারা তৈরি করি বসিয়েছি। আপনাদের নিশ্চয়ই এই রকম গাছ বসাচ্ছেন, প্রথমেই গাছের বৃদ্ধি হচ্ছে না বা গাছটি মারা যাচ্ছে। যেটা প্রথমে ভুল করেন বন্ধুরা, আপনারা গাছে প্রচুর প্রচুর খাবার দিয়ে ফেলেন, কিন্তু প্রচুর প্রচুর খাবার দিলে হবে না। যেটা মূল প্রয়োজন গাছের, যেটা চাহিদা সেটাই দিতে হবে। আমি যেভাবে মাটিটা তৈরি করে গাছ বসিয়েছি সেটাই আমি বলছি। দেখুন, এইখানে আমি নিয়েছি, হাফ নিয়েছি মাটি, 10% নিয়েছি কোকোপিট নিয়েছি, 30% নিয়েছি আমি গোবর সার। আপনাদের পার্সেন্টেজ না করেও আপনারা মোটামুটি মাটি হাফ নেবেন, হাফ হাফ নেবেন যে কোনো কম্পোস্ট, গোবর সার বা কিচেন কম্পোস্ট বা পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট নিতে পারেন। তারপরে তো বলেই দিলাম বালি, কোকোপিট আর একটু নিম খোল দিয়ে বসিয়ে দেবেন গাছটাকে। তারপর গাছ বসানোর পর বন্ধুরা, তখন আমাদের কি করতে হবে, মাটি যখন শুকিয়ে যাবে তখনই জলটা দেবো, গাদা গাদা জল দেবো না। তারপর এইরকম যখন ডগ ছাড়তে শুরু হবে তখন আমাদের কি করতে হবে, আবার এই রকম করে এই মিক্স খাবার, গোবর সার মিশ্রিত এই মিক্স খাবার আমাদের দিতে হবে, এক মুঠো করে দিতে হবে। আর সরিষার খোল ভেজানো জলটা দিতে হবে। এইভাবে যদি আপনারা গাছটিকে পরিচর্যা করেন, দেখবেন গাছ দ্রুত বৃদ্ধি হবে। আর ফুল আসার টাইমে অবশ্যই আপনারা পটাশিয়াম ফসফরাস জাতীয় খাবার দেবেন। এখন কিন্তু আমাদের নাইট্রোজেন জাতীয় খাবার দিয়ে গাছটিকে বড় করতে হবে, কোনো সময় পটাশিয়াম বা ফসফরাস জাতীয় খাবার দেবো না। এই সময় বলেই দিলাম সরিষার খোল ভেজানো জল দেবো। আমি আজকে এই মিক্স খাবারটা দেবো। এইখানে আজকে দেখতেই পাচ্ছেন আছে গোবর সার মিশ্রিত মাটি, এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এটা প্রতি মাসে মাসে আমি দেবো, আপনারা অবশ্যই দেবেন গাছের চাহিদা অনুযায়ী এবং টব অনুযায়ী আপনারা পরিমাণ মতন দিয়ে দেবেন। তারপর আমি এইখানে জল দিয়ে দেবো। তাই ভালো লাগলে আমার এই ফেসবুক চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। আর একটা ইউটিউব চ্যানেল আমার আছে, আমার সবুজ ভিলা, সেইখানে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।